এখানে শেচি শাক, আর এখানে শাকের জন্য মরিচ কাইটা পাতলা করতেছি। আজকে এটা দিয়েই আপনাকে খাওয়াবো। আর এখানে সাদা ভাত। আর আমার চ্যানেলের পাশেই থাকেন আর শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব দিয়েন, লাইক করেন। এখন আমি চুলায় পেঁয়াজ, আদা, রসুন ডিমটাও দিয়ে দিতেছি। বন্ধুরা, শাক রান্না করার জন্য আমি এখন পেঁয়াজ, এখন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ মরিচ এগুলি ভাজছি, শুকনা মরিচ। এখন আমি শাকটা দিয়ে দিব। কাঁচামরিচও দিয়ে দিলাম সাথে, ছিঁড়া রাখছিলাম। আমার চ্যানেলের পাশেই থাকেন। বন্ধুরা, এই আমার শাক ঝাল ঝাল করে রান্তাছি। বন্ধুরা, আমার শাক ভাত এই পরিবেশন করে আপনাদের দেখাইতাছি। আপনারা আমার শাক ভাতটারে দেখুন। আর একটা ডিম ভুনা কইরা দিছি সাদা, আর তার সাথে শুটকি, নইট্টার শুটকি রান্না করছিলাম আগের দিন, ওইটাও দিয়া দিছি। যদি শাক ভাত খাইতে যদি আবার রাগ করেন বা ডিম দিয়া খাইতে না পারেন, তাই নইট্টা শুটকি ভুনা করছি, ওইটাও দিয়া দিছি।
বন্ধুরা, এই আমার শাক ভাত দেখেন, এই আমি আপনাদের জন্য রান্না করছি। সাথে নইট্টা শুটকি বোনা করা আছে। দেখেন বন্ধুরা, শেয়ার করে দিয়েন, নাতি বাইরা শেয়ার করে দিয়েন, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন। ঠিক আছে বন্ধুরা, রাখি।